আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা চলে এসেছি রাজবাড়ী জেলায় বহরপুর পেঁয়াজের হাটে। বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমানে হঠাৎ করেই কিন্তু পেঁয়াজের দাম কমে যাচ্ছে কমে যাচ্ছে। আর পেঁয়াজের দাম কমাতে কৃষকরা কিন্তু এখন আছে হাই হুতাশের মধ্যে। একদিকে বীজের দাম বেশি, আর একদিকে পেঁয়াজ রসুনের দাম কিন্তু কৃষকরা পাচ্ছেই না। এখন বর্তমানে বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। বর্তমানে কিন্তু পেঁয়াজের আমদানিটা অনেকটাই বেশি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে, দেখুন ভরপুর পেঁয়াজের হাটে পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর পরিমাণের আছে। তা বর্তমান কেমন আমদানি হচ্ছে সেটা আপনাদেরকে আমরা জানাবো, আমরা দেখানোর চেষ্টা করব বর্তমানে কেমন পেঁয়াজ আসতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারের মধ্যে আলহামদুলিল্লাহ পেঁয়াজের আমদানি থাকলেও পেঁয়াজের দাম কিন্তু সেরকম পাচ্ছে না কৃষকরা। আমরা একটু জানবো এই যে কাকার কাছ থেকে বর্তমানে তাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, পেঁয়াজের দাম তো ভালো পাচ্ছি না।
এই যে পেঁয়াজের দাম হঠাৎ করেই যে কমে যাচ্ছে কমে যাচ্ছে, এটা কি সরকার পক্ষ থেকে কি আপনাদের কোনো কিছু দেখছে?
হ্যাঁ হ্যাঁ, না না, সরকার হচ্ছে কিছু দেখছে না।
কোনো দেখা হচ্ছে না।
না না,
এই যে বীজের দাম কেমন যাচ্ছে? বীজের দাম তো প্রচুর বেশি।
প্রচুর বেশি, বিয়াল্লিশশো টাকা কেজি, বিয়াল্লিশ হাজার টাকা কেজি।
জি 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 বড়
এক এক কেজি হাইব্রিড বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তাইলে এই যে যে দাম বলতেছে, এই দামে আপনার এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হবে?
এক বিঘা জমি চাষ করতে হলে সত্তর আশি হাজার, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা খরচ হলে তাহলে তো আপনারা তো এই যে এইবার দাম পাচ্ছেনই না।
হ্যাঁ, না,
এখন এই যে বর্তমানে যে অবস্থা, এই অবস্থাতে তাহলে তো যারা লোন নিয়েছে, আপনি কি লোন নিয়েছিলেন?
তারা তো দেওয়ার পারবে না। হ্যাঁ, লোন দিয়েছি তো,
তাই এই যে লোন কি শোধ করতে পারতেছেন?
পারতেছি না।
পারতেছেন না।
না,
তাহলে আপনারা তো পুরা বিপাকে আছেন।
জি
এই জিনিসটা তো দেখার মতো কেউ নেই, দেখার মতো কেউ নেই, কৃষকের কেউ নেই।
না না, কেউ নাই, আমার কৃষকের কেউ নাই। হ্যাঁ,
তা যদি সরকার একটু বাইরে থেকে না পেয়ে জানে তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
খালি আমাকে। হ্যাঁ,
দেশে তো প্রচুর পেঁয়াজ আছে। এই যে গেল বারো তো এই সময় পেঁয়াজ ছিলই না, ছিল বাজারে পেঁয়াজ ছিল না।
প্রচুর পেঁয়াজ আছে। না না না,
এইবার তো আমরা দেখতে পাচ্ছি বাজারে প্রচুর পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ।
প্রচুর পেঁয়াজ,
আলু তো খুচরা বাজারে বিশ টাকা করে বিক্রি হচ্ছে, পনেরো টাকা।
পনেরো টাকা। হ্যাঁ
সরকার তো রেট দিয়েছিল বাইশ টাকা, আর এখন পনেরো টাকা বিক্রি হচ্ছে খুচরা বাজারেই।
হ্যাঁ, এখন পনেরো টাকা বিক্রি। হ্যাঁ, খুচরা বাজার।
তাহলে এখন তো আলুর চাষিরাও ভালো নেই, ধন্যবাদ আপনাকে।
না,
তা দর্শক, আমরা কিন্তু বাজারের মধ্যে এই যে যাচ্ছি, বর্তমানে কৃষকদের কি অবস্থা সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। বর্তমানে এই যে যে পেঁয়াজগুলা, এই যে পেঁয়াজগুলা কিন্তু পচা শুরু হয়েছে। দেখেন পেঁয়াজগুলা কিন্তু পচা শুরু হয়ে গিয়েছে। তা এই পেঁয়াজগুলা এই যে পচে যাচ্ছে, এটা কিন্তু কৃষকের একটা লস, লসের একটা অংশ। তা কাকা, এই যে পেঁয়াজগুলা যে পচে যাচ্ছে, পেঁয়াজগুলা তো পচে যাচ্ছে না, এখন তো পুরাই শেষ, শেষ কিনা? আর এই যে বীজ পেঁয়াজ দর্শক, এটা কিন্তু ছোট বীজ পেঁয়াজ, এটা ছোট বীজ পেঁয়াজ, এর দাম, এর দাম কত যাচ্ছে কাকা? তিন হাজার টাকা বলছে, তিন হাজার টাকা বলতেছে। এর চেয়ে ছোট, আপনি কি ব্যাপারী ভাই?
জি ভাই।
ব্যাপারী সাহেব, তাই এই যে এদের দাম কত দেওয়া যায়?
ভাই এটার দাম তিন হাজার তো উপরে হওয়া যায়।
তিন হাজার টাকা দেওয়া যায় না? আর এর চেয়ে ছোটটা
ছোটটা আপনার চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো করে আপনার দাম যাচ্ছে আজকের বাজারে। আজকের বাজারে একবারে ছোটটা, একবারে ছোট পেঁয়াজ। ধন্যবাদ। তাই এদিকে আমরা আরেকটু দেখার চেষ্টা করি। এখানে এই যে আরেকটা বীজ পেঁয়াজ, এগুলো তো বীজ পেঁয়াজ ভাই, কদমের জন্য, কদমের জন্য এটার দাম কত উঠেছে ভাই?
দুই হাজার আঠারোশো কয়,
দুই হাজার আঠারোশো বলতেছে। এটার দাম তো পঁচিশশোর উপরে ছিল, তিন হাজার টাকাও ছিল।
পঁচিশশোর উপরে ছিল,
তা এখন এই যে হঠাৎ করে তো দাম কমে গেল, কমে যাওয়া তো আপনার তো পুরাই শেষ,
আমার কাছে আগে নাই তো,
একবারে পুরা শেষ। এখন প্রতিদিনই তো দাম কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে।
কমেই যাচ্ছে, খালি কমতেই।
কারণটা কি ভাই?
জি জি।
কারণ কি?
এখন কারণটা, কারণ হচ্ছে আমদানি এবং রপ্তানির উপর কিন্তু দাম নির্ভর হয়।
তাহলে কৃষকের কি অবস্থা হবে?
এখন কৃষকের বর্তমানে যে অবস্থা, আপনারা আপনারা অবশ্যই যারা ভোক্তা অধিদপ্তর আছে তাদের সাথে কথা বলেন, তাদের সাথে কথা বলে দেখেন কি করা যায়। আপনার
ভোক্তা অধিকার তো পারে ওই দোকান দোকানে জরিমানা করতে, এগুলো দেখতে পারে না।
না না না, এই বিষয়টা আপনারা সবাই কৃষকরা, আপনারা কৃষকরা এক হন। আপনারা যদি এক না হন তাহলে তো হবে না, হবে?
কৃষকের একতা নাই তো ভাই, কৃষকের একতা নাই, নাই নাই।
জি জি, একতা থাকতে হবে। ধন্যবাদ। তা এই যে ভাই কিন্তু, ভাই কত দিলেন দাম? দুই হাজার আশি আট টাকা, দুই হাজার আট টাকা।
পারলি সেনাবাহিনী নামে।
কোনটা এটা? দুই হাজার আট টাকা কিন্তু দেওয়া হয়েছে ভাই, দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন, তা দিয়ে দিয়েছে ভাই। বর্তমানে তো আমদানি অনেক বেশি,
বেশি ভাই, কৃষক শেষ,
কৃষক শেষ। ধন্যবাদ। তা দর্শক, বীজ পেঁয়াজ কিন্তু আরো যে আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি বীজ পেঁয়াজ, তা এদের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আহ কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তা এই বীজ পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এই পেঁয়াজের দুই হাজার একুশশো বাইশশো পর্যন্ত চলছে।
দুই হাজার একুশশো বাইশশো টাকা যাচ্ছে। তা আপনি কত হলে বিক্রি করবেন?
আমি বাইশশো আশায় আছি।
বাইশশো টাকা। এটা তো পঁচিশশোর উপরে ছিল দাম, দামটা কমে গিয়েছে।
হ্যাঁ, এখন কমে গেছে।
ধন্যবাদ। তা দর্শক, এখানে কিন্তু আরো পেঁয়াজ আছে, এই যে এগুলো একটু নর্মাল হয়ে গিয়েছে। এই পেঁয়াজটা কার আপনার?
না না, আমার
এটা এটা কার আপনার ভাই? এর দাম কত উঠেছে ভাই?
এটা ভাই বাইশশো টাকা দাম হয়েছে।
বাইশশো টাকা। তার দাম তো কমে যাচ্ছে, পেঁয়াজ একবারে কমে যাচ্ছে।
হ্যাঁ কমিয়ে যাচ্ছে দাম।
এ তো তাহলে তো আপনারা একবারে পুরা আপনাদের মাথায় বাস।
বাতাতে
আসলে আর কিছু করার নাই।
এখন এই অবস্থা যদি হয় তাহলে তো আপনারা পুরাই শেষ হয়ে যাবেন।
হ্যাঁ, পুরাই শেষ হয়ে যাবো।
হ্যাঁ, যদি দামটা একটু বাড়তি থাকে তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, একটু বাড়তি হলে পরে অনেক ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে পাচ্ছেন না খাওয়ার পেঁয়াজের দাম, আবার এদিক দিয়ে পাচ্ছেন না বেচন পেঁয়াজের দাম, আবার বীজ, বীজ তো অনেক দাম।
হ্যাঁ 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 অনেক দাম, এক কেজি বীজের দাম।
বীজ আমরা এক কৃষক ভাই বললো আপনার চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, আছে, এরকম আছে।
তা এখন এই দামে যদি হয় তাহলে আপনাদের পোষাচ্ছে না তো।
না, পোষাচ্ছে না।
ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু অবস্থা খুবই খারাপ। এই যে এই যে আমাদের ব্যাপারী ভাই কিন্তু দাম দিল। এটা কি সুখসাগর নাকি? এটা হচ্ছে গুটি কালো হয়ে গেছে। তা কাকা এটার দাম কত?
এটার দাম বত্রিশশো।
বত্রিশশো চাচ্ছিলেন, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
তিন হাজার।
তিন হাজার টাকা। দাম কত বলছে ব্যাপারী? এই যে ব্যাপারী ভাই আছে, বাইরের দাম কত দেওয়া যায়?
চব্বিশশো।
চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হইলে হয়। এই পেঁয়াজটা কালো হওয়ার কারণটা কি ভাই?
কালো হয়েছে এই রাখার কারণে কালো।
রাখার কারণে, রাখার কারণে হচ্ছে কালো হয়ে গিয়েছে। ধন্যবাদ। তা দর্শক, এখানে আরো যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলার দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। এই যে বড় পেঁয়াজ, এখানে কিন্তু আমরা আবার দেখতে পাচ্ছি বড় সাইজের এই গেট রাজবাড়ির পেঁয়াজে কিন্তু বিখ্যাত। আপনারা কিন্তু জানেন দর্শক, রাজবাড়ির পেঁয়াজে কিন্তু বিখ্যাত। এই যে দেখুন কত সুন্দর বড় বড় পেঁয়াজ। ভাই এটা কি কি পেঁয়াজ বলে, সুলতান নাকি রানী ওয়ান? হাইব্রিকেট, হাইব্রিকেট। তা এবার কত বিঘা চাষ করেছিলেন?
নয় পাইচারি।
পাহি, চার পাহি। তা এখন যে দাম পাচ্ছেন এই দামে তো পোষাচ্ছে? পোষাচ্ছে না। তা এর দাম কত উঠেছে আজকে?
আজকে চব্বিশশো আটান্ন কোয়া গেছে।
চব্বিশশো আটান্ন টাকা। তাহলে প্রতিদিনই প্রতিনিয়তই দাম কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। পরশু আপনার সোনাপুর হাটে বৃহস্পতিবারও ছিল হচ্ছে সাতাইশশো টাকা। তারপরে গতকাল বাংলাদেশ হাট গিয়েছিলাম, ওইখানে পঁচিশশো টাকা। আবার আজকে এখানে আসলাম, আপনি বলতেছেন চব্বিশশো টাকা। তাহলে এই যে
বাইশশো টাকা করেও আছে, মানে আমারটা একটু ভালো দিয়ে তাহলে একটু বেশি
বাইশ, যে আপনারটা একটু ভালো দেখে, তাই এই যে প্রতিনিয়ত যে দাম কমতেছে, তাহলে তো আপনারা পুরাই শেষ, পুরা শেষ। দামটা যদি আর একটু বেশি থাকে তাহলে আপনাদের একটু পোষায়, পোষায়।
হ্যাঁ, একটু ভালো ভালো ভালো।
তা দর্শক দেখতে পাচ্ছেন আবার এদিকে যে বীজ পেঁয়াজ আর জি জি ভাই,
আর এই বন্ধ করা, এলসি বন্ধ করে অবিলম্বে এলসি বন্ধ করা করতে হবে।
জি জি,
এলসি বন্ধ না করলে এই কৃষকের যে সমস্যা, কৃষক এখন খুব সমস্যার মধ্যে আছে পেঁয়াজের দাম না থাকাতে।
এই যে আমাদের দেশে যে এত পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ আছে, এলসি পেঁয়াজ তাহলে আমাদের কি দরকার?
এলসি আমাদের দেশে এখন আর কোনো প্রয়োজন নাই। আমাদের দেশের পেঁয়াজ এই দেশের পেঁয়াজ হয়ে যাবে।
জি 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 জি
এলসি আনাতে আমাদের দেশের কৃষক খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি জি,
আগামীতে চাষবাসের সমস্যা হবে, দানা কেনার সমস্যা হবে, পেঁয়াজ জমানোর সমস্যা হবে।
এই যে আমরা জানতে পেরেছি চল্লিশ হাজার টাকা দানার দাম, এই দাম যদি থাকে তাহলে তো পুরাই শেষ।
সেই অবশ্যই অবশ্যই
এখন এত টাকা দিয়ে যদি আপনারা চাষ করেন তাহলে তো আপনারা এতটা পাচ্ছেন না।
আমাদের খুব সমস্যা হচ্ছে, আমরা পেঁয়াজের দানা কিনতে পারছি না।
জি জি,
পেঁয়াজের যে বর্তমান বাজার, এই বাজারে আমাদের কৃষকের খুব মাথায় বাড়ি হয়ে যাচ্ছে, কৃষক খুব ব্রিটিশরা ধরে যাচ্ছে।
সরকার কর্তৃপক্ষ যদি একটু দেখে তাহলে সবার জন্য ভালো হবে।
সরকার কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন যে এই অবিলম্বে এলসি বন্ধ করে আবার পুনরায় আমাদের কৃষকের মুখের দিকে তাকায়া পেঁয়াজের দামটা যাতে বৃদ্ধি পায়, এই লক্ষ্যে আমি উদাত্ত আহ্বান রাখছি মাননীয় সরকার উপদেষ্টার কাছে।
জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে যে পেঁয়াজ দেখেন, আমাদের রাজবাড়ির পেঁয়াজ কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু দেখেছেন মাগুরা, ঝিনাইদহ, এদিকে পাবনার পেঁয়াজ, কিন্তু দেখেন আমাদের রাজবাড়ির পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর কালার। ভাই, এইবার কত বিঘা চাষ করেছিলেন?
সাড়ে তিন পাখি
সাড়ে তিন পাখি। তাই এদের দাম কত উঠেছে আজকে?
তেইশশো টাকা
তেইশশো টাকা। এটার দাম তো আরো বেশি ছিল।
জি ছিল,
আপনি কত হলে বিক্রি করবেন?
এখন তেইশশো টাকা বাজার হলে আমরা বেচা লাগবে, টাকার দরকার।
বিক্রি করা লাগবে, টাকা লাগবে। ধন্যবাদ। তা দর্শক, এই যে আরেকটা পেঁয়াজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ভাই, এটা কি রানী ওয়ান? এটার দাম কত উঠেছে? হ্যাঁ, চব্বিশশো টাকা বলতেছে, চব্বিশশো টাকা। তা দর্শক, এদিকে আমরা আরেকটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে। ভাই, এটার দাম কত উঠেছে?
ভাই এটা তেইশশো টাকা করে,
তেইশশো টাকা। এর তো দাম পঁচিশশো টাকার উপরে ছিল।
এটা সাতাশশো টাকাও ছিল।
এই যে দাম দাম যে কমে গেল, তাই এখন তো আপনারা পুরাই শেষ।
এখন আমাদের কমে গেলে পরে কি বলবো, আমাদের সরকার যা করবে আমরাও তাই, আমাদের লস।
এই যে গেলবার গেলবার হঠাৎ করে কমে গেল, কমে যাওয়ার পর আর দাম উঠলো না।
এবারও তাই কমে গেছে, আর দাম হচ্ছে না।
এইবার এই যে এইবার যে কমে গেল, এখন তারপরে আবার হচ্ছে এলসি এলসি করতেছে। অনেকেই বলতেছে এলসি দরকার। এখন এলসি তো আমাদের দেশে কি জন্য দরকার? এই যে এত পেঁয়াজ, আমাদের আমাদের রাজবাড়ী জেলা তো পেঁয়াজের জন্য বিখ্যাত।
এখন এখন বিখ্যাত, হ্যাঁ
হ্যাঁ, রাজবাড়ী রাজবাড়ী জেলা তো পেঁয়াজের জন্য বিখ্যাত।
পেঁয়াজের জন্য বিখ্যাত।
এখন এই যে আমাদের দেশে আমাদের দেশে যে পেঁয়াজ আছে, এই এক মাসের মধ্যে তো আপনারা পেঁয়াজ আবার লাগাবেন।
আবার লাগাবো, হ্যাঁ আবার লাগাবো।
তাইলে এই যে যে সরকার কর্তৃপক্ষ থেকে একবার আনলো এলসি, দরকার তো ছিল না, দরকার ছিল না, তারপরেও এনেছে।
না
তাইলে এখন আমাদের এলসি তো দরকার নেই। আমাদের রাজবাড়ি কি কম পেঁয়াজ আছে বলেন?
না না, আমাদের রাজবাড়ী যথেষ্ট পেঁয়াজ।
আমাদের রাজবাড়িতে তো প্রচুর পেঁয়াজ আছে।
এখন সরকার তো ধরেন চাকরিজীবী গেলে চায়, চাকরিজীবীর একজনের চাকরিজীবী যে মিলিটারির বউ একখান শাড়ি পরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, কিন্তু একশো টাকা এক কেজি পেঁয়াজ কিনে খালি পরে মিলিটারি বোর কষ্ট, এই জন্য সরকার বাইরের থেকে নিয়ে আসে।
জি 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 জি। এই যে এত টাকা খরচ পড়ে, সেই টাকা আপনারা দামও পান না।
আমরা দাম পাই না,
একটা মানুষের সরকার থেকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বেতন আছে, লাখ টাকাও বেতন আছে, কিন্তু আপনারা তো সেটা পাচ্ছেন না।
লাখ টাকাও বেতন আছে, আমাদের তো সেই বেতন না, এই জন্যই তো আমাদের লস, আমাদের লস।
জি জি জি।
এই জন্যই তো সরকারি আলারা ঘুষ খেয়ে অনেক অনেক টাকা পায়, কিন্তু আমরা তো আর ঘুষ খাইতে পারি না।
আবার
আমাদের তো সারের দাম বেশি, সব একটা একটা কীটনাশকের দাম বেশি,
আবার সারের দামও তো বেশি। সার ওষুধের দাম যদি কমে,
আর ওষুধের দাম কমা দেখে এক হাজার টাকা পেয়ে যাক, সমস্যা নেই আমাদের, সমস্যা আরো এলসি আসুক, বাংলাদেশের
জি জি, কোনো সমস্যা নেই। জি জি
কীটনাশকের দাম বেশি,
মানুষ কিনে খায়।
ধন্যবাদ। তাহলে সার ওষুধের দাম কমানোর দরকার।
সার ওষুধের দাম কমা, কীটনাশকের দাম কমা, আর বীজের দাম আর কমুক না, তেলের দাম কমাক।
জি জি ধন্যবাদ আপনাকে।
তেল ডিজেল যেমন একশো দশ টাকা করে কিনি আমরা, ডিজেল আমাদের ষাট টাকা করি হোক, পঞ্চাশ টাকা করি হোক, তাহলে পরে আমরা।
জি জি ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এই যে এই যে যে এত সুন্দর পেঁয়াজ, এই যে দর্শক দেখেন এত সুন্দর পেঁয়াজ, ভাই এটা এটার দাম কত? এটা কি আপনার? এই এই পেঁয়াজটা কার ভাই আপনার এটা? হ্যাঁ, এটা কি আপনার? এটার দাম কত উঠেছে?
তেইশশো ষাট টাকা পর্যন্ত উঠেছে।
তেইশশো ষাট টাকা পর্যন্ত উঠেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি চব্বিশশো হইলে বিক্রি করে দেবো।
চব্বিশশো টাকা হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ ভাই। তা দর্শক বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ, প্রচুর বীজ পেঁয়াজ, এবং এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বড় পেঁয়াজের আমদানি, বড় পেঁয়াজ, বীজ পেঁয়াজ। আবার রসুনের বাজারে কি অবস্থা, এই যার একটা জিনিস সবচেয়ে ছোট যে যে বীজগুলো আছে এটার দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। এটা কিন্তু গাছ সহ। ভাই এটা কার আপনার? ভাইজান কত দাম যাচ্ছে আজকে? কেবল আসছেন। এই যে আমাদের ব্যাপারী সাহেব এসেছে। ব্যাপারী সাহেব কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা ভাই এই যে বীজ পেঁয়াজের এটার দাম কত দেওয়া যায়?
এটার দাম তেইশশো টাকা তোমার দেওয়া যায়, তেইশশো টাকা।
তেইশশো টাকা পর্যন্ত দেওয়া যায়। আর এটা এই ছোটটা
এটা আপনার ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো এইভাবে যাচ্ছে।
ছাব্বিশশো থেকে আঠাইশশো টাকা পর্যন্ত দেওয়া যায়। বর্তমানে বীজের তো আমদানি কি ভালো আছে?
প্রচুর আমদানি বীজের,
প্রচুর আমদানি। আবার পেঁয়াজেরও তো, খাওয়ার পেঁয়াজেরও তো অনেক আমদানি।
অনেক আমদানি।
হ্যাঁ
পেঁয়াজের বাজার খালি কমতেইছে, তিন হাজারের থেকে কেনা শুরু করছি বাইশশো, তেইশশো, চব্বিশশো আসে গেছে।
জি জি একবারে কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গৃহস্থর, জি জি, এই গৃহস্থর জন্য এলসিটা আছে, নাহলে আসতো না।
তো এখন আপনারাও তো অনেক সমস্যার মধ্যে আছেন। জি জি
সময়তে আটে মনে করেন কিছুদিন আগে দুই গাড়ি করে বীজ হচ্ছে, আর এখন ওটা বিশ গাড়ি করে, ঠিক আছে।
জি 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 তখন তো কিছুদিন আগে আমরাও এসেছি।
কিছুদিন আগে দুই গাড়ি তিন গাড়ি বীজ হচ্ছে, এই গৃহস্থর দোষেই বাজার কমছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কি অবস্থা, আর এখন রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু জানিয়ে দেব। রসুনের বাজার কিন্তু একবারে কমে গিয়েছে। এখন চায়না রসুন আসা যদি বন্ধ না হয় তাহলে কিন্তু কৃষক ভাইরা বাঁচবে না। কি জন্য বাংলাদেশে এখনো কিন্তু প্রচুর পরিমাণের রসুন বাজারে আছে, প্রচুর পরিমাণের রসুন আছে। আপনাদের একটু দেখাই, এই যে এই যে যে মিডিয়াম সাইজের রসুন, এর দাম কত উঠেছে ভাই? মাত্র দুই হাজার টাকা। এর তো আপনারা তো দশ বারো হাজার টাকা করে বারো হাজার টাকা করে বিক্রি করেছিলেন, এবার তো দাম পাচ্ছেন না। এটা কত হইলে আপনাদের পোষায় তো?
পাঁচ সাত হাজার টাকা হলে পোষাইতো। ধন্যবাদ। তারপরে এটা কি বেচন রসুন ভাই? বেচন, এর দাম কত উঠেছে? দুই হাজার টাকা বলতেছে। গেলবার তো বারো হাজার টাকা ছিল, এবার দাম নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে কত সুন্দর, দেখেন সাদা একবারে। তাই এই হোয়াইট রসুনটা কত যাচ্ছে কাকা?
বাইশশো
বাইশশো টাকা। এদের তো দাম একবারেই তো নেই,
একবারে কম। আমাদের খরচা টরচা তাতে তাতে ছয় হাজার টাকার কম বেচলে আর আমাদের থাকে না,
ছয় হাজারের নিচে বিক্রি করলে আপনাদের থাকে না।
থাকে না। এটা কামলার দাম বারোশো টাকা, আমরা কিভাবে খাস খোলা করবো?
এক
এগুলো তো বাদ দেওয়া লাগবে আস্তে আস্তে।
এক এখন তো এই যে চায়না রসুন বন্ধ করতে হবে।
হ্যাঁ, ওইগুলো বন্ধ করলে পরে আমাদের দেশের এগুলো একটু দাম পাবো আমরা।
চায়না রসুনের চেয়ে দেশি রসুনই তো ভালো।
ভালো দেশি রসুন ভালো, স্বাদে ভালো, খাওয়ায় খুব ভালো, উপকারও আছে।
জি জি, উপকারও আছে, কিন্তু এই জিনিসটা তো কেউ দেখতেছে না।
না, এগুলো তো দেখার দরকার, বড় বড় কর্মকর্তা সরকাররা এগুলো দেখার দরকার, কিন্তু আমাদের তো
জি জি, এই জিনিসটা যদি দেখে তাহলে আপনারা একটু দুটো পয়সা পাবেন।
আমরা একটু দুটো পয়সা পাবো, আমরা লাভবান হব।
এই যে রোদে বৃষ্টি, রোদে বৃষ্টিতে খাটেন, এই জিনিসটা দেখার মতো কেউ নেই।
এগুলো তো এগুলো তো কেউ দেখে না, যারা এসিতে বসে আছে তারা তো আর এই রোদ বৃষ্টি দেখতেছে না।
জি জি জি
আমরা কষ্ট ভোগ করতেছি, আমরাই বুঝতেছি যে কত পরিশ্রম করে কি ফসলাদি।
পেঁয়াজের বাজার একটু বাড়লেই অনেক টিভিতেই আন্দোলন করে পেঁয়াজের বাজার কমাও।
জি জি জি।
পেঁয়াজের বাজার তিন হাজার সাড়ে তিন হাজার না থাকলে কৃষক বাঁচে।
এখন এই যে যেটা খরচ, এই যে এবার শুনলাম বীজের দাম অনেক বেশি, বীজের দাম অনেক বেশি, এই জিনিসটা আপনার যদি কমায় তাহলে আপনাদের জন্য ভালো হয়, তাই তো?
রসুন পাঁচ ছয় হাজার। হ্যাঁ, বীজের দাম বেশি। হ্যাঁ, এক মণ এখন এক মণ পেঁয়াজ তিন হাজারে কম বেচলে পারে কৃষকের কিছু থাকে, এক মণ রসুন পাঁচ হাজারে কম
জি জি জি
কোন আমার কথা কি থাকে
বেচলে কিছু থাকে কৃষকের,
জি জি জি।
নাকি? পঁচিশ টাকা দেন।
এ তো কেউ দেখবি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। এই যে আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি, এর দাম কত উঠেছে?
এটা দেশাল, এটা সুত না, এটা উনিশশো আঠারোশো সতেরোশো এইভাবে বলে না, এ দামে পোষায় নাকি?
এই যে যে দাম পাচ্ছেন এই দামে তো পোষাচ্ছে না, কত হলে পোষাইতো যদি একটু বলতেন?
কয় না, এই বাজারে ধরো ছাব্বিশশো সাতাশশো হলে তাও এক বাপ, কিন্তু এই ষোলোশো সতেরোশো এইভাবে তো বেচা যায় না।
জি জি জি, এই দামে পোষাচ্ছে না।
না না,
খুচরা বাজার আলু কত করে যাচ্ছে?
আলুর খবর পঁচিশটা।
পঁচিশ টাকা ভালোটা, আর একটু নর্মালটা বিশ টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আর সারের যে দামটা,
আমাকে আমাকে সারের দামটা কমাতে, সার না দিলে তো খেত হয় না,
সারের দামটা যদি একটু কমে তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।